টাঙ্গাইল জেলার নামকরণ নিয়ে প্রায় ডজন খানেক মতবাদ প্রচলিত রয়েছে। ইতিহাস থেকে জানা যায়, অতীতে এই অঞ্চলের মানুষজন টং বা মাচার উপরে ঘর তৈরি করত। তখন টাঙ্গাইলের ভাষায় এই ঘরগুলোকে বলা হতো ইল। ধারণা করা হয় এই টংয়ের সাথে ইল শব্দটি যুক্ত হয়ে টাঙ্গাইল শব্দটির উৎপত্তি হয়েছে। আবার টাঙ্গাইলের ভাষায় উঁচু জমি বা ভূমিকেও বলা হয় টং। অনেকের ধারণা এই টংয়ের সাথে জমির আইল শব্দটি যুক্ত হয়ে টাঙ্গাইল শব্দটির উৎপত্তি। টাঙ্গাইলের বিভিন্ন স্থানের নামের শেষে আইল শব্দটি রয়েছে, যেমন কাঠাইল, বাসাইল, গোঠাইল ইত্যাদি। অনেকেই ধারণা করেন এই আইল শব্দটির পূর্বে টং শব্দটি যুক্ত হয়ে টাঙ্গাইল শব্দটির উৎপত্তি হয়েছে। টাঙ্গাইলের ইতিহাসবিদ খন্দকার আব্দুল রহিমের মতে, অতীতে এই অঞ্চলের মানুষজন কথা বলার জন্য উঁচু শব্দের পরিবর্তে টান শব্দ বেশি ব্যবহার করত। এখনও টাঙ্গাইলে এই টান শব্দের প্রচলন রয়েছে। তার মতে এই টানের সাথে আইল শব্দটি যুক্ত হয়ে টাঙ্গাইল শব্দটির উৎপত্তি। অন্য আরেক মতবাদ থেকে জানা যায়, ব্রিটিশ শাসন আমলে এই অঞ্চলে চলাচলের জন্য একমাত্র বাহন ছিল ঘোড়া গাড়ি। তখন স্থানীয়রা এই ঘোড়া গাড়িকে টাঙ্গা বলে ডাকত। আর আল কথাটি কথা প্রসঙ্গে চলে আসে। অনেকেই ধারণা করেন এই টাঙ্গার সাথে আল শব্দটি যুক্ত হয়ে এই টাঙ্গাইল শব্দটির উৎপত্তি। এছাড়াও টাঙ্গাইল জেলার নামকরণ নিয়ে আরও বেশ কিছু মতবাদ প্রচলিত রয়েছে।